আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, 30 দিনে কোরআন শিক্ষা কোর্সের আজকে আমরা হাজির হয়েছি 19 নম্বর ক্লাসে। এই ক্লাসে আমরা আজকে জানব মদ্দে লাজিম হরফি মুখাফফাফ এর পরিচয়। বিগত ক্লাসে আমরা মদ্দে মুনফাসিল তথা তিন আলিফ কোথায় এটা কোথায় তিন আলিফ টানতে হবে সেই নিয়মে জেনেছি। আজকে আমরা মদ্দে লাজিম তথা চার আলিফ টানতে হবে কোথায় কোথায় এটা নিয়ে জানবো। দেখেন এখানে বাংলায় সুন্দর করে দেওয়া আছে, হরফের উপরে চিহ্ন মোটা, এই চিহ্নই কিন্তু চিকন হইলে বামে হামজা, লম্বা হামজা আসিলে আর তিন আলিফ টানি পড়তে থেকে মদ্দে মুনফাসিল বলা হয়। আর এটা দেখেন হরফের উপরে চিহ্ন মোটা, এই মোটা চিহ্ন হতে হবে, বামে তাসদিদ না থাকিলে হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ বলে। তাহলে এই যে এই চিহ্ন, এটা কিন্তু চার আলিফ টানতে হবে, চার আলিফ তথা প্রায় 4 সেকেন্ড সমপরিমাণ। দেখেন আমি উচ্চারণ আপনাদের সাথে শেয়ার করতেছি। আলিফ লাম রা কাফ হা ইয়া আইন সাদ তা সিন ইয়া সিন সাদ হা। এই যে হা, এটা কিন্তু এক আলিফ মদের হরকত, মদ্দে তবাই। হা মিম আইন সিন কাফ কাফ নুন। তাহলে আমরা এটা শিখলাম কি, এরকম চিহ্ন থাকলে কয় আলিফ টানতে হবে? চার আলিফ। আর ভিডিওটা সম্পর্কে আপনাদের মন্তব্য কি, এই ভিডিওগুলো দেখে আসলে কিন্তু আপনারা উপকৃত হচ্ছেন কিনা একটু দয়া করে যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।